এই যে আমরা পাহাড় পূজা দেখতে চলে এসেছি। আর তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, তোমাদেরকে আমি সবকিছু দেখাবো আমরা পাহাড়ে কি করে না করি। আর এই পাহাড়টি আসার জন্য তোমাদেরকে রাস্তাটি বলে দিচ্ছি, বেলপাহাড়ি থেকে 8 কিলোমিটার, আর চাকুলিয়া, আর যারা ট্রেনে আসবে চাকুলিয়া থেকে 6 কিলোমিটারের মতো মনে হয় পড়ে, ঠিক আছে। চাকুলিয়া থেকে 6 কিলোমিটারে ধরে রাখো, সোজা চলে আসবে একদম পাহাড়ে। আর এই পাহাড় পুজোটি হয় আষাঢ় মাসের 3টে শনিবারে। আষাঢ় মাস যেদিনেই পড়বে সেখান থেকেই গন্তি করবে। আষাঢ় মাস 3টে শনিবারে বাঙালিদের হয়, আর আষাঢ় মাসের 3টে রবিবারে আদিবাসীদের হয়। মানে দুদিন হয়, মানে মেলাটি দুদিন হয়, আষাঢ় মাসের 3টে শনিবারে আর রবিবারে, মানে শনিবার রবিবার দুদিন মেলাটি হয়। আর যারা দেখতে আসতে চাও, বেলপাহাড়ি থেকে 8 কিলোমিটার যেতে হবে। আর যারা ট্রেনে আসবে চাকুলিয়া থেকে 6 কিলোমিটারের মতো পড়ে। তো ওইখান থেকে তোমরা সোজা চলে আসবে একদম পাহাড়ে। সেদিন ভরপুর রাস্তায় লোক থাকে, কোনো ভয় নেই। তোমরা বেলপাহাড়ি থেকে টোটো ভাড়া করে যেতে পারো, অটো ভাড়া করে যেতে পারো। আর যারা চাকুলিয়া আসবে, তোমরাও চাকুলিয়া থেকে যে কোনো টোটো বা অটো ভাড়া করেও আসতে পারো। আর সেদিন ভরপুর রাস্তায় লোক থাকে, কোনো হারাবার ভয় নেই, নিশ্চিন্তে চলে আসবে। আর তোমাদেরকে পাহাড় পুজো বললেই তোমাদেরকে পাহাড় একদম নিয়ে পৌঁছিয়ে দেবে, ঠিক আছে।
এই যে আমরা পাহাড় পূজা দেখতে এসেছি। এই যে মদ গ্লাস ফ্লাস ধরেছে, কখন যে খাবো। হ্যাঁ, আর ওই যে ওর মাথায় দেখাচ্ছে যে, এই যে এরকম জল ফল হয়নি কিছু, ফাঁকা মাঠে মাঠে সব হাঁটিছে। এই যে পাহাড়টা দেখাচ্ছে ওই সাইডে। আমরা যাচ্ছি, গাড়ি অনেক দূরে পার্কিং করেছি। দুটা 750-র ফাইল, এইটা নিয়ে যত ঝামেলা চলছে, দুটা 750 নিয়ে কে খাবে কে নাই।
Hi guys.
Hi guys. আমি সামনে দিয়ে ক্যামেরা দেখাচ্ছি, পিছন দিকে দেখাচ্ছি। এই যে ওখানে যেতে হবে আর হাফ কিলোমিটার। এই যে ওই যে লোকগুলা দেখা যাচ্ছে, যে ওই পিঁপড়ার মতো লোকগুলা দেখাচ্ছে। আমরা পৌঁছে যাচ্ছি। এই যে আমার বন্ধুগুলা যাচ্ছে, এই যে যাচ্ছে, আমরা লাইন দিয়ে আর একটু হলে পৌঁছে গেলাম। তারপরে সেইখানে এখানে আমরা নীলা কীর্তন চালাবো, ঠিক আছে। এই যে মদ এখন আমার হাতে, এখন আমি রাজা, তার মানে সবকে গাঁড়া মারবো খেয়ে দিয়ে। দেখা যাচ্ছে আর একটু হলে আমরা পৌঁছে গেলাম। এই যে যত মাঠে মাঠে যাচ্ছে সব লোক। হ্যাঁ, এই যে পাহাড়টা দেখা যায়, ওই পাহাড়টাই উঠবো। আমরা পৌঁছে আসছি। এই যে আমরা পৌঁছে আসছি। আপাতত দুটা 750 আছে, ওটা 6-7 জনে আমরা খাবো। তো ঘর যেতে পারি না, সেটা খাওয়ার পরে। এই যে আমরা এখন যাচ্ছি, সোজা হাঁটিছি। আমরা এখন মদ খাওয়ার ধান্দা করছি, দুটা 750 কখন খাবো সাতজনে। হ্যাঁ, ওটা না খাইলে আমাদের শান্তিও হচ্ছে না, আর মেলা দেখার ইন্টারেস্টও হবে না। তার জন্য বলছি পাহাড়ে যাওয়ার আগে আমরা মদটা খেয়ে নেবো, ঠিক আছে। এই যে পিছন দিকে আছে ডাইরেক্টর ক্যারেক্টার গুলা। হ্যাঁ, এই যে আমরা এখানে আপাতত দাঁড়াই আছি দুটা 750 নিয়ে। হ্যাঁ, মাংস চাকনা আনতে গেছে, এখন আসেনি। তো চাকনা আলা আগে 750 দুটা খাবো, তারপরে পাহাড় উঠবো। এই যে পিছনে পাহাড়, পাহাড়ে চলে এসছি। এই যে দেখি কে উঠতে পারে মদ খায়, কে উঠতে পারে না।
মানে দুটা সাড়ে
এই যে বালের গুলা দুটা 750 আনিছে, কোনো ওখানে হিসাবে ঠিক করতে পারছে না।
তো বলছে, সে বলছে 1500, সে বলছে 1300, কার হিসাবটা গুদমারানিরা ওইটা ঠিক করতে পারছে না। হ্যাঁ, কি করা যায় সেটাই আমি বুঝতে পারছি না। দুটা 750 করে মদ খাই সব টোর হয়ে গেছে, হিসাব ঠিক পাচ্ছে না। হ্যাঁ, হ্যালো করে দেয়।
হ্যালো গাইস,
এই যে আমরা কাঁঠাল খাবো সাতজন, এটা আমাদের কুলাবে তো এইটুকু কাঁঠালটা, কিন্তু এইটুকু কাঁঠালটার কাছে আমাদের কাছে অনেক দাম, মোটামুটি 100 টাকার উপরে দাম নিয়ে নেয়।
হ্যাঁ, পাহাড় পুজো খুবই অনেক দাম।
হ্যাঁ,
একবার ধরো মারে, এটা ধরো।
এই যে মোটামুটি রাস্তায় এরকম ভাবে ভিড় হয়েছে। এই যে আমরা আস্তে আস্তে করে এখন পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছে, পাহাড় উঠবো, দেখি আমাদের কজন উঠতে পারে কজন উঠতে পারে না।
মূল মঞ্চ, মূল মঞ্চ,
এই যে কাঁঠাল গুলো আমাদের ফিকিয়ে দিচ্ছে মারা, কাঁঠাল গুলো খাওয়ারে মারা নেশায় মারা গেছে সব। আবার খা ভালো টেস্ট, পাকিয়েছে না গাছ পাকা না।
খাবে কোথায় গাড়ি ফিরছে 20 টাকা বল দাম দিয়ে
20 টাকা দেবো,
আবে আমি দিলে
এই কাঁঠালটা আমরা পেয়েছি 20 টাকায়, কিন্তু আমাদের দিকে এই কাঁঠালটার দাম 80 থেকে মোটামুটি 100 টাকার উপরে এই কাঁঠালটার দাম। ঠিক না ভাই, খা না। এটা কাঁঠাল নিয়ে যুদ্ধ চলছে, কাঁঠাল নিয়ে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ কাঁঠাল নিয়ে যুদ্ধ চলছে।
আমাদের এখানে কাঁঠালের দাম কত বলতো? 50।
হ্যাঁ, আমাদের দিকে কাঁঠালের দাম অনেক, এটা 20 টাকায় পেয়েছি, ঠিক আছে, কিন্তু আমাদের দিকে এই কাঁঠালটার দাম মোটামুটি 80 থেকে 100 টাকার উপরে হতো এই দামটা, ঠিক আছে। আর এই কাঁঠালটা ওরা এভাবে ফেঁকাফেঁকি করছে, মানে মেলায় এসছে তো পাহাড় পূজা দেখতে, আর সেই জন্য মানে পয়সার অভাব নেই এদের, ঠিক আছে, সেই জন্য ওরা ফিকাফিকি করছে।
বড় বড় মানুষ।
চুনু আমাদের ভালো ছেলে, চুনু আমাদের কাঁঠাল খাচ্ছে, আর আমিও তার মধ্যে একটু ভালো না খারাপ তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে। আমি খাচ্ছি তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে আমি ভালো না খারাপ ছেলে।
আমাদের কাঁঠাল খাওয়া হচ্ছে, মানে
খাও খাও দেখাচ্ছে, দমনা এখন খাচ্ছে, পিচ হিসাবে
ভাই দেখবে মাগো।
দমনা গাই গাই চামড়া গাছ দিয়ে খাচ্ছে।
আমরা অনেক দূর চলে এসেছি। আমার এই যে আমরা দোকানে চাকনা নিচ্ছি, পাহাড়ের উপরে আবার মদ খাবো, ঠিক আছে। এই যে আমার বন্ধুগুলো চাকনা নিচ্ছে দোকানে, পাহাড়ের উপরে আমরা মদ খাবো। মানে মেলায় এসেছি তো, না এনজয় করলে কি আর হয়, বুঝতেই পারছো তোমরা সবাই। হ্যাঁ, এই যে আমরা এখন পাহাড় উঠে আরম্ভ করেছি, দেখতেই পাচ্ছ। এই যে আমার বন্ধুগুলো যাচ্ছে, আমিও যাচ্ছি, ঠিক আছে। এরপরে আর কিছু আমি কথা বলছি না, উপরে যাওয়া হবে, পাহাড়ের উপরে কথা বলবো। এই যে আমরা পাহাড়ের উপরে উঠে গেছি, ঠিক আছে। পাহাড়ের উপরে আবার লাস্ট প্রান্ত, এই যে দেখতেই পাচ্ছ, এরা বাচ্চা টাচ্চা নিয়ে এসছে।
আর কত করবি রে ভাই, বেড়াই যাচ্ছে
তো ফাইনালি আমরা অনেক কষ্ট করে পাহাড়ের উপরে উঠে ফেলেছি। পাহাড়ে যারা উঠবে 1 নম্বর 2 নম্বর আর প্রথম রাস্তায় উঠবে। প্রথম বাদ দিয়ে যদি তোমরা দ্বিতীয় এবং তৃতীয় রাস্তায় উঠো, প্রথম এবং দ্বিতীয় তৃতীয় রাস্তায় যদি উঠো তাহলে তোমরা উঠতে পারবে না, কারণ এই সোজা হাট বেশি। সেই জন্য বলছি যারা পাহাড়ে আসবে 1 নম্বর 2 নম্বর গেট দিয়ে উঠবে, আরামসে উঠবে, অতটা হার্ড হবে না, কম হবে, ঠিক আছে। তাহলে আমরা পাহাড়ের উপরে উঠেছি, ভিড় দেখতেই পাচ্ছ কিরকম ভিড়, চারিদিকে ভিড়, ঠিক আছে, চারিদিকে ভিড় দেখতেই পাচ্ছ কিভাবে ভিড়, মানে উপরে উঠেও শান্তি নেই, ঠিক আমরা ঠিকভাবে চলতে পারছি না। ওই সাইডে দেখতে পাচ্ছ ফাঁকা, ওই সাইডে আমরা উঠে পড়েছি, ঠিক আছে। তো বাকিটা আবার তোমাদের সঙ্গে কথা হবে, ফাঁকা জায়গায় গিয়ে আমরা দাঁড়াই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে, ঠিক আছে। এই যে পাহাড়ের উপর থেকে এরকম দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ও পাশটা, ও সোজাটা আমাদের বাড়ি, কিন্তু অনেকটা দূরে। এই যে গাড়ির পার্কিং গুলো দেখা যাচ্ছে, ওই যে ওগুলা গাড়ির পার্কিং গুলো, এগুলো গাড়ি পার্কিং করা আছে। এই সাইডে দেখতেই পাচ্ছ পাহাড়ের সব থেকে একবার উপরে চলে এসেছে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছ পাহাড়ের সব থেকে উপরে চলে এসেছে এখন, ঠিক আছে। ওই যে সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে এগুলো এক দুটো ঘর আছে, আর উপরে সেগুলো যেগুলো দেখা যাচ্ছে এইখানটায় যেগুলো দেখা যাচ্ছে ওগুলো গাড়ির পার্কিং গুলো, ঠিক আছে। এখন আমি পাহাড়ের সব থেকে উপরে আছি। এই যে দেখো পাহাড়ের উপর থেকে এরকম ভিউটা দেখাচ্ছে, পাহাড়ের উপর থেকে ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ কিরকম দেখা যাচ্ছে, এরকম দেখা যাচ্ছে। এই সাদাগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ঘর। এই যে যেটা দেখতে পাচ্ছ, এই যে এখানে একটা ঠাকুর দেবতা আছে, এখানে একটা ঠাকুর দেবতা আছে, কিন্তু এটা খুব আগে, খুব বেশি দিন আগে থেকে এখানে ঠাকুর দেবতা থাকেনি। আর আগে ছিল সেইখানটায় আগে ছিল, ওইদিকে একটা দেখাচ্ছে, ওইদিকে সব থেকে আগে ছিল ঠাকুরটা। আর এখানে যে ঠাকুর পুজোটা দেখাচ্ছে এটা রিসেন্ট হয়েছে, খুব আগে থাকেনি। এই জন্য একটা 750 ছিল, সেটা আমরা খেতে পারলাম না, সেটা নিচে গিয়ে আমরা তিনজনে সেটে মেরে দেবো, তাছাড়া এনজয় হবে না, যেহেতু মেলায় এসেছি, ঠিক আছে। আবার দেখা হবে নিচে গিয়ে। এই যে একটা 750 আর একটা যেটা আমাদের কাছে বাঁচা ছিল, ঠিক আছে, সেটা নিয়ে মোটামুটি পয়সার মেটামেটি ঝামেলা চলছে।
বন্ধ মারামারি চলছে। এটা বন্ধ।
তো পনমারানিরা সেটা ঠিক পাচ্ছে না, সেটা কোনো মনে করে মেটামেটি হলো। এখন আমাদের খাওয়া চলছে, এনজয় করবো, তারপরে আমরা নামবো,
ও আমার ফুলকি রানী
এই এই চকোবার, তুই একলা ঢালি নিলি আর সবকে ঢালি দে না,
ঠিক আছে। তো আমরা যেহেতু ঘুরতে এসছি, বেড়াতে এসছি, তো এনজয় না করলে হয় না, সেই জন্য আমরা পার্টি সেলিব্রেট করছি, ঠিক আছে।
সবকে ঢালি দে না, সবকে কেন, সবকে ঢালি দে না, কি হয়েছে?
আমাদের 750-র বোতলটা ফাটে গেছে। এই যে আমাদের চুনু আমাদের গুড়াচ্ছে আপাতত খালাই করে।
ক টাকার পড়েছে বল? আবে ওটা সঙ্গে সঙ্গে না।
750-র বোতলটা, এই যে 750-র বোতলটা এখন আমাদের ঠেলা ঠেলে লেগে গিয়ে বাড়া ফেটে গিয়েছে। তো আমরা এখন কি করবো বাড়া, আমাদের আধ রাস্তায় বাড়া নেশাও হয়নি, ভালো কিছু হয়নি, ঠিক আছে। তো আমাদের গাঁড় মারা গেল, পুরো এনজয়ের মারা মাটি হয়ে গেল। কত সেফটি আমরা উঠলাম মারা, আর মদের পথ মেরে দিলি তোরা।
হ্যাঁ
খাইলি লাবড়া
গেঁজা, আবে গেঁজা তো খাইছে বিদ্যুৎ, আমি দেখেছি, মিথ্যা কথা বলি না।
মরাই দেবো না। আমি দেখেছি
এখানে দুটো মারলি না ওদের কাছে।
বাড় বাড়া বালের কথা বকি, ঠিক আছে?
500 মারলে ওরা তোদের গায়ে টানা নাই।
ও
বিড়িটা বিড়ি বলি, বিড়ি খুঁজ, বিড়িটা ধরা নাই।
না, বিড়ি খাইছো, গেঁজাও খাইছো, আমি দেখেছি।
এটা কে রে বল, আমি দেখেছি বল।
তোকে কি আমরা খেলা তোকে ফাইন দিতে হবে? তুই যদি হ্যাঁ বলো। এই বিদ্যুৎ, তুই যদি গাঁজা খাইছো তোকে আমরা খেলা ফাইন খুঁজবো?
ফাইন আমার হয়েছে কেলা মদ ওরা ফেলে বলে দে দে, আমি ফাইন দেবো, দে যা।
ওবে দেখ
আচ্ছা ফাইন দিবে, ওকে চাখনা দে গুদ মারানি ফাইন দিবি দিবি। একটু আবার একটু চাখনা দে।
আমি তাই ওই মতরা যে গলা যে লেলা বাঁধিছিল ওই টান টান ঘুরে নেবা।
হ্যাঁ না, বাস্তবে এই গেলা অনেকক্ষণ খাবো খাবো করি, তোদের খোঁজে আমরা খাইনি গেলা।
আর এখন রাগি গেলে গেলা।
তুই দিকে আমরা তোর আগে বল, তোর আগে খুঁজে
আমি জানি বলে ফাটে যাবে, সেফটি আমি উঠে যাই জানি বল।
হ্যাঁ বাস্তবে আমরা অনেক সেফটি আছে। আরে কাঁচাল খাইলো বে, বড় কবার কাঁচাল খাইলে জিজ্ঞাসা কর না।
একবার
আমি নাহলে।
750-র বোতলটা আমাদের মদ ফাটে গেল, মদ মারা গেল, আমরা ঠিকভাবে খেতেই পারলাম না পাহাড়ের উপরে।
এ মদ খাইছো কটা খালি
হাফের থেকে একটু বেশি খাইছিলাম, কিন্তু হাফের থেকে মানে কম আর কি আমাদের পড়ে গেল বোতল ফেটে, ঠেলা ঠেলি লেগে বন্ধু বান্ধবে, কি বলবো আর।
আর 90 কটা খাইছি, আর 90 কটা খাইছি।
এইদিকে সেদিকে বন্ধুগুলা ছড়াই ছিটিয়ে চলে গেছে যে দু একটা মায়াকা ধান্দা করে, তো সেই জন্য আমরা নামতে পারছি না। ঠিক আছে, বলছি যে তারা যাদের মায়া ধান্দা করার ইচ্ছা, তো মায়াকে তোমরা পটাবার চেষ্টা করো, যারা মায়া পটাবার চেষ্টা করছো, সেই জন্য আমরা নামতে পারছি না। ঠিক আছে, এই যে এখন আমরা নামানামি করছি, ঠিক আছে। এই যে আমাদের বন্ধুগুলো আগের দিকে আছে আর আমরা যে পিছন দিকে আছি। এই যে একটা বন্ধু, এই যে একটা বন্ধু, মানে একই পাড়ারে, এই পাড়া সে পাড়া করে আমরা এখন নামছি, ঠিক আছে। এই যে বন্ধুগুলো দাঁড়িয়েছে, আমরা এখন নামছি, ঠিক আছে। তো এই রাস্তাটা নামার পক্ষে খুবই ভালো, কিন্তু ওঠার পক্ষে গেঁড়াটা ফেটে যাবে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন নামছি, ঠিক আছে। এই যে নিচের অবস্থা এরকম দেখাচ্ছে। এই যে এখানে একটা পুকুর আছে, তো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে এভাবে দেখাচ্ছে নিচের অবস্থাটা। আমরা এখন নামছি, তো আমার বন্ধুগুলো প্রায় নেমে গেছে আর আমি উপরে আছি, আমিও নামছি, ঠিক আছে। এই যে এখন ছোট বাচ্চা ফাচ্চা নিয়ে নামছে, কিন্তু আমি একটা জিনিস এদেরকে বলতে চাই যে ছোট বাচ্চা ফাচ্চা নিয়ে পাহাড়ে না উঠাটাই উচিত, কিন্তু খুবই রিস্কের উপরে, এবং উঠার পক্ষেও রিস্ক আর নামার পক্ষেও রিস্ক। আমি সবাইকে বলবো পাহাড়ের উপরে যেন বাচ্চা নিয়ে না উঠে আর বাচ্চা নিয়ে না নামে। এই যে দেখতেই পাচ্ছ এখনো কতটা হাড়, এই মাত্র আমরা নামছি, ঠিক আছে। আসছে বছর আবার দেখা হবে, অব্দি পৌঁছে যাব, ঠিক আছে। এই যে বন্ধুগুলা দেখতে পাচ্ছ, বন্ধুগুলাকে এই যে নেমেছে, এই যে চশমা পরে আমি ভাবছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ আমিও নামছি। আর এই যে মেয়েগুলো নামতে পারছি না, মেয়েগুলো নামতে পারছে না, হাত ধরা ধরে নামছি, ঠিক আছে। তো আমি নেমে এরপরে কথা বলছি।
এই যে প্রায় আমরা নিচে নেমে গেছি, আর একটু বাকি আছে। আবার মোটামুটি এই যে বন্ধুগুলো নামছে দেখতেই পাচ্ছ। এই যে একজন সেলফি তুলছে। আমরা আর একটু হলে নেমে চলে এসেছি। আর এই সবার নিচে আমরা পৌঁছে গেছি। এখন আমরা নিচে আমরা এনজয় করবো, নিচে ঘোরাঘুরি করবো।
হ্যাঁ, ঘোরাঘুরি করবো।
এই যে বন্ধুগুলো যাচ্ছে, ঠিক আছে। আর এই যে আমি, ঠিক আছে। আর এই যে বন্ধুগুলোকে দেখতে পাচ্ছ।